আজকে আমরা দেখতে চলেছি ওয়ানডেতে বাংলাদেশের প্রথম ৫ সেঞ্চুরিয়ান। ১ নম্বর মেহরাব হোসেন। ওয়ানডেতে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান মেহরাব হোসেন। অপি ডাকনামের মেহরাব হোসেন ১৯৯৯ সালের ২৫শে মার্চ ঢাকার জাতীয় স্টেডিয়ামে জিম্বাবুয়ের বিপক্ষে ১১৬ বলে ১০১ রান করেছিলেন। নাম্বার ২, মোহাম্মদ আশরাফুল। ওয়ানডেতে বাংলাদেশের দ্বিতীয় সেঞ্চুরি পেতে লেগেছে ৬ বছর। ২০০৫ সালের ১৮ই জুন যা এনে দিয়েছিলেন মোহাম্মদ আশরাফুল। ওয়েলসের কার্ডিফে অস্ট্রেলিয়ার বিপক্ষে ১০১ বলে ১০০ রান করেছিলেন আশরাফুল। এই ম্যাচটিতে বাংলাদেশ প্রথমবারের মতো অস্ট্রেলিয়াকে হারিয়েছিল। নাম্বার ৩, রাজিন সালেহ। বাংলাদেশের তৃতীয় ওয়ানডে সেঞ্চুরিয়ান রাজিন সালেহ। ২০০৬ সালে ২৫শে মার্চ ফতুল্লায় কেনিয়ার বিপক্ষে ১১৩ বলে অপরাজিত ১০৮ রান করেছিলেন রাজিন। নাম্বার ৪, শাহরিয়ার নাফিস। ২০০৬ সালে ৬ আগস্ট হারারেতে জিম্বাবুয়ের বিপক্ষে ১৪৮ বলে ১১৮ রানের অপরাজিত ইনিংস খেলেন শাহরিয়ার নাফিস। একই বছর আরও দুটি সেঞ্চুরি করেন এই বাঁহাতি ব্যাটসম্যান। নাম্বার ৫, সাকিব আল হাসান। বাংলাদেশের পঞ্চম ওয়ানডে সেঞ্চুরিয়ান সাকিব আল হাসান। ২০০৭ সালের ২৮শে ফেব্রুয়ারি অ্যান্টিগায় কানাডার বিপক্ষে ১৫২ বলে ১৩৪ রানের অপরাজিত ইনিংস খেলেন সাকিব।